তখন কাজের মেয়ে এসে পাশে শুয়ে পড়ে আর সে নোংরাভাবে আজে বাজে ছবি তোলে আর বলে, আমিও দেখি ওদের ডিভোর্স কিভাবে আটকায়। তখনই ম্যাডাম মার্কেট থেকে বাড়ি চলে আসে। চাকরানি মালিকের রুম থেকে বের হয়ে কাঁদতে কাঁদতে ম্যাডামের সামনে চলে আসে। তখন ম্যাডাম জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? চাকরানি বলে, আপনি চলে যাওয়ার পর মালিক তার রুমে ডেকেছিল আর আমার সঙ্গে জোরজবরদস্তি করতে লাগছিল, আমি লুকিয়ে কয়টা ফটো তুলেছি। এরপরে ম্যাডামকে ফটোগুলো দেখায়। তখন মালিক ঘুম থেকে তার ওয়াইফের কাছে আসে। এরপর তার ওয়াইফ তাকে খারাপভাবে বকাঝকা করে আর বলে, আরে যা হয়েছে ঠিকই হয়েছে, আমি তোমাকে ছাড়া একটা বাহানা পেয়ে গেলাম। আর আমি তোমাকে একটা কথা জানিয়ে দেই, আমারও প্রেমের চক্কর বাইরে একটা ছেলের সাথে চলছে, আর আমি তোমাকে আরো আগেই ছাড়তে চেয়েছিলাম। এটা বলে তাকে ছেড়ে দিয়ে চলে যায়। এরপর মালিক কাজের মেয়েকে বলে, তুমি এত মিথ্যা কথা কেন বললে? এরপর কাজের মেয়ে মালিকের কাছে ক্ষমা চেয়ে বলে, আমি জানতে পেরেছিলাম ম্যাডামের চক্কর একটি ছেলের সঙ্গে চলছে, তাই তার এই সত্যি ঘটনা বাধ্য হয়ে আমাকে এই কাজটা করতে হচ্ছে। বন্ধুরা, মহিলা এসে মেয়েটিকে বলে, বেটি ড্রাইভারকে ডাকো, আমার বাসায় যেতে হবে, আমাকে বাসায় ছেড়ে দিবে। এরপর মেয়েটি বলে, আরে বুড়ি তুমি কে আর কোথা থেকে এসেছো? আমি তোমার ড্রাইভারকে ডেকে দেবো, তুমি কে আর এই গাড়ি তোমার নাকি? তখন এই মহিলা বলে, বেটি আমি যখন ড্রাইভারকে ডাকতে বলেছি তখন মনে করতে হবে এই গাড়ি আমারই হবে, আর বলে এই গাড়ি আমার ছেলের, তার মানেই আমার, ডেকে দাও ড্রাইভারকে, কেন টাইম নষ্ট করছো? এরপর মেয়েটি বলে, আচ্ছা এই গাড়ি তোমার ছেলের, ভালোই তো আর কি মারতে পারো, তোমার মাথা খারাপ, এই গাড়ি আমার বসের। এই মহিলা বলে, তোমার বস আমারই ছেলে আর আমি তার মা। মেয়েটি বলে, তোমার মাথা খারাপ হয়ে গেছে, এত বড় কোম্পানির বস তোমার ছেলে, তোমাদের মতো ভিখারি দুশো টাকা শাড়ি পরে। আমার বসের মা অনেক বড় লোক, সে অনেক দামি শাড়ি পরে আর তার কাছে আইফোনও হবে। এই মহিলা বলে, আমি এখনই আমার ছেলেকে ফোন করছি। মেয়েটি বলে, হ্যাঁ ফোন করো, দেখি কে তোমার ছেলে। এরপর লাস্টে কোম্পানির বস চলে আসে আর মেয়েটি দেখতে পায় সত্যিই তার বসের মা। এই ছেলেটি সিলিন্ডারের উপরে লিখেছে, এক ঘন্টার জন্য এক লাখ টাকা দেবো, বাস আমাকে খুশি করে দাও। তখন মেয়েটি বলে, ওখানে কিসিংয়ে রেখে দিয়ে আসো। তখন ছেলেটি রাখতে যায়। তখন মেয়েটি বাহানা করে তার স্বামীকে বলে, আজ ঘরের সবজি সব শেষ হয়ে গেছে।